আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। তো প্লিজ প্লিজ আমার ভিডিওটা পুরো দেখবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন লাগে। তো আজকে বানাবো ফুলকপি দিয়ে পকোড়া। তো প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন। ওগুলোকে দিয়ে দেবো। তো এই যে দেখুন বন্ধুরা, ফুলকপির পকোড়ার জন্য যে যে উপকরণগুলো লাগবে এগুলো নিয়েছি। লবণ, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা রসুন বাটা, এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, ভুট্টোর আটা, এখানে নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো এবং এখানে নিয়েছি ফুলকপি। এই যে দেখুন, চলুন ফুলকপিটা ভালো করে আগে কেটে নিই। কীভাবে করে কাটছি সেটাই দেখবেন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে ফুলকপিটা এবার এভাবে করে পাতাগুলোকে প্রথমে ভেঙে নেব একটা একটা করে। আপনারা ফুলকপির পাকোড়া খেয়েছেন কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ফুলকপি কিন্তু অনেক রেসিপি হয়, আপনাদের সঙ্গে সবগুলো রেসিপি আমি শেয়ার করার চেষ্টা করব। এবারে একটা একটা করে ভেঙে নেব এভাবে করে।
অল্প দিয়েছি।
এই যে এভাবে করে আমি ফুলকপির পাকোড়ার সাইজগুলো করে নেব। চলুন এবার কেটে দেখাচ্ছি। তো এই যে দেখুন বন্ধুরা, ফুলকপিগুলোকে আমি কেটে নিয়েছি। এবার চলুন ফুলকপিগুলোকে ভালো করে মাখিয়ে নিই। এই যে ফুলকপির পাকোড়ার জন্য আমি ফুলকপিগুলো নিয়ে নিয়েছি। দিয়ে দেবো এখানে লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা রসুন বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, এখানে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এভাবে করে একটু পানি দিয়ে মাখিয়ে নেব। হাতে একটু পানি নিয়ে দিয়ে দেবো, ভালোভাবে এবার মাখিয়ে নেব।
এভাবে মাখিয়ে আমি এটাকে আমি ওই দশ থেকে পনেরো মিনিট একটু রেস্টে রেখে দেবো। একটু নরমও হয়ে যাবে ফুলকপিটা এবং ভালো করে ভেতরে মশলাটাও ঢুকে যাবে। ফিরছি ফিরছি পনেরো মিনিট পর। তো চুলার মধ্যে যে দেখুন বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি পাকোড়া ভাজার জন্য। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো এখানে সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। এদিকে আমার এই যে ফুলকপিটাকে আমি ম্যারিনেট করতে দিয়েছিলাম, খুব ভালো করে ম্যারিনেট হয়ে গেছে। এই যে দেখুন, তো তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি ফুলকপিগুলোকে দিয়ে দেবো। এবারে এটাকে ঢাকা দিয়ে দেবো, এটার জন্য ঢাকা দিয়ে দেবো ভালো করে, তাহলে ফুলকপিটা সেদ্ধ হয়ে যাবে। আবারও আমি ঢাকা দিয়ে দু দু মিনিট ভালো করে একটু সেদ্ধ করে নিয়েছি, ঢাকা খুলে নিলাম, নিয়ে দেবো ভালোভাবে। আবারও নাড়াচাড়া দিয়ে দেবো। আবারও ঢাকা দিয়ে আমি এক মিনিট সেদ্ধ করে নেব। এক মিনিট হয়ে গেছে, আবারও ঢাকা খুলে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। তো পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। আবার একটা একটা করে পাকোড়াগুলো দিয়ে দেবো, নিয়ে দেবো।
ভালোভাবে আবারও নাড়াচাড়া দিয়ে দেবো। আবারও ঢাকা দিয়ে আমি এক মিনিট সেদ্ধ করে নেব। এক মিনিট হয়ে গেছে, আবারও ঢাকা খুলে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। তো আপনারা অবশ্যই আমার মতো করে বাড়িতে এরকম করে পাকোড়া বানাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। এবারে নামিয়ে নেব। তো আমার এই সহজ ফুলকপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন থাকবেন সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।